শ্রীমঙ্গল উপজেলার কাকিয়া বাজার স্কুল মাঠে ১৩ জুলাই ২০২৫ রবিবার বিকাল ৪টায় শুরু হল মরহুম শফিকুর রহমান এমপি ও আব্দুল হাই চেয়ারম্যান স্মৃতি football টুর্নামেন্ট। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহিম রিপন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক দুরুদ মাস্টার। সভায় সভাপতিত্ব করেন শ্রীমঙ্গল উপজেলা পৌর যুবদলের আহ্বায়ক কর্মী বান্ধব নেতা সারাওয়ার হোসেন। সঞ্চালনায় ছিলেন যুবদল নেতা আব্দুর কাদির জিলানী, স্থানীয় সমাজসেবক ও অন্যান্য নেতাকর্মী। প্রধান অতিথির বক্তব্যে আব্দুর রহিম রিপন বলেন, এই টুর্নামেন্ট কেবল খেলাধুলার একটি আয়োজন নয়, এটি আমাদের প্রিয় নেতাদের স্মৃতিকে বুকে ধরে রাখার একটি মহৎ প্রয়াস। তরুণ প্রজন্মকে খেলাধুলার মাধ্যমে গড়ে তোলার এটি একটি দুর্দান্ত উদ্যোগ। অনুষ্ঠান জুড়ে ছিল প্রাণবন্ত পরিবেশ, ছিল সুশৃঙ্খল আয়োজনে স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হল বহু প্রতীক্ষিত এই football প্রতিযোগিতা। এই ছিল শ্রীমঙ্গলের কাকিয়া বাজার।